হ্যালো এভরিওয়ান, বিগত পর্বে আমরা আট নাম্বার প্রবলেমটা সলভ করেছি, সাথে গ নাম্বার যে প্রবলেমটা ছিল সেটা বোনাস হিসেবে ছিল। আজকের পর্বে আমরা আলোচনা করব নয় নাম্বার প্রবলেম এবং দেখব এই নয় নাম্বার প্রবলেমটা আমাদের আহ, কি বলে ক্যালকুলেটরও সলভ করা পসিবল কিনা, রাইট? সো তোমরা আছো Sajan Sir YouTube channel এবং সাজন স্যারের ফেসবুক পেজ সাজন চক্রবর্তীতে। সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে সিরিজটা নিয়ে কথা বলবো, এই সিরিজটা হচ্ছে যে অধ্যায়ের প্রত্যেকটি অঙ্ক ধরে ধরে লাইন বাই লাইন সলভ করা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব নয় নাম্বার প্রবলেমটি নিয়ে। সবাই দিল থামকে বেঠিয়ে নয় নাম্বার প্রবলেম আসছে। সো নয় নাম্বার প্রবলেমটা একদম ডিরেক্ট আমাদের যে প্রসেসে দেওয়া আছে সেটা হচ্ছে ফ্যাক্টরের প্রসেসটা। আমরা দেখব যে আমাদের যে থার্টিন আছে, থার্টিনকে কত কত ফ্যাক্টরে প্রকাশ করা যায় যার মাধ্যমে আমরা থার্টি সিক্স পাই। আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, থার্টিনকে না থার্টিনকে প্লাস মাইনাস করলেই হবে। প্রথমে আমরা যে কাজটা করব, চিহ্ন সহ প্রথম রাশি এবং শেষের যে রাশিটা আছে এটা গুণ করব। আমরা কি পাই? আমরা পাই হচ্ছে plus thirty six x square. এখন কাজ হচ্ছে এই থার্টি সিক্স কে কতগুলো ফ্যাক্টরে ভাগ করা যায় যেই ফ্যাক্টরগুলার যোগফল বা বিয়োগফল হবে তোমার থার্টিন এক্স। অবশ্যই যোগফল হবে, কারণ এখানে সবগুলো প্লাসে আছে। আমরা সবাই জানি এখানে কি কি ঘটনা ঘটতে পারে। প্লাস অ্যান্ড প্লাস গুণ করলে প্লাস হয়, মাইনাস অ্যান্ড মাইনাস গুণ করলে প্লাস হয়। মাইনাস অ্যান্ড মাইনাস কেসটা হবে না, কারণ এখানে কোনোটাই মাইনাস নাই। That's why শুধুমাত্র প্লাসের যে কেসটা আছে সেটা আমরা নিয়ে আলোচনা করব। সো যদি প্লাস হয় আমরা কি কি জানি, ছত্রিশের যে ফ্যাক্টরটা আছে কিভাবে কিভাবে হয়, তিন বারং ছত্রিশ, তিন আর বারো, কিন্তু তিন আর বারো যোগ করলে কত হয়? যোগ করলে হয়ে যায় পনেরো, যেটা আমাদের মিলে না। আবার আমরা আরেকটা ফ্যাক্টর জানি, সেই ফ্যাক্টরটা হচ্ছে যে চার নং ছত্রিশ, নয় আর চার, চার নং ছত্রিশ, চার আর নয় যোগ করলে কত হয়? তেরো হয়ে যায়। সো আমরা এই ফ্যাক্টরটা নিয়ে কাজ করব। বাই the way, এটা কিন্তু ক্যালকুলেটর সলভ করা যায়, আমি তোমাদের দেখাই দিব। সো যদি তুমি এইখানে যাও তাহলে কি লিখবা, x square plus nine x plus four x plus thirty six. Then দেখো এক্স যদি কমন নাও এক্স প্লাস নাইন, তুমি যদি একটা ফোর কমন নাও সেখান থেকেও এক্স প্লাস নাইন পেয়ে যাবা। অ্যান্ড লাস্টলি তোমার রেজাল্টটা পেয়ে যাবা x plus nine and x plus four. Cool. So এই যে আমাদের অ্যান্সারটা পেয়ে গেলাম, এটা কত নাম্বার প্রবলেম ছিল? আমাদের বইয়ের নয় নাম্বার যে প্রবলেমটা ছিল তার সলভ। তো স্যার আপনি বলছেন যে এটা ক্যালকুলেটর সলভ করা সম্ভব, চলো একটু ক্যালকুলেটর হ্যাক্সটা আমরা দেখে আসি। সো ক্যালকুলেটরে সলভ করাটা অনেক ইজিলি করা পসিবল। গত পর্বগুলোতে তোমাদের দেখাচ্ছি, তারপর আমি আরেকবার দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে, জনগণের সুবিধার্থে আমি আরেকবার দেখাচ্ছি।
আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে মোডে যেতে হবে, ইকুয়েশনে যেতে হবে। পাঁচ নাম্বারে দেখো আমরা ইকুয়েশনকে দেখতে পাচ্ছি। পাঁচ নাম্বার পার্ট যেটা আছে সেটা হচ্ছে আমাদের ইকুয়েশন, রাইট? সো পাঁচ নাম্বার সিলেক্ট করলে আমাকে অপশন দিচ্ছে যে স্যার কোনটা নিতে চান। আমরা দেখতেছি আমাদের যে ইকুয়েশনটা আছে সেটা a x square plus b x plus c ফরম্যাটে আছে, রাইট? সো আমরা এটা নিব। এখানে বলে রাখি এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, বি হচ্ছে এক্স এর সহগ এবং সি হচ্ছে ধ্রুবপদ, রাইট? যদি এই আমাদের প্রসেস হয়, এই প্রসেসের আন্ডারে আমরা যেই কাজটা করব সেটা একটু দেখি। আমরা তিন নাম্বার অপশনটাকে সিলেক্ট করব। এক্স এর যে সহগ আছে সেটা বসায় দিব ওয়ান, দেন এক্স এর সহগ থার্টিন, দেন হচ্ছে আমাদের ধ্রুবপদ থার্টি সিক্স। আমরা দুইটা রেজাল্ট পাবো, একটু ভালো করে দেখবো। X equals to minus four, x equals to minus nine, এই দুইটা পদ পেয়েছি, দুইটা রেজাল্ট পেয়েছি, x equals to minus four and x equals to minus nine. আমি যখন তোমাদের পড়াচ্ছিলাম তখন এই একটা জিনিসই তোমাদের বলছিলাম যে যদি আমাদের উত্তর x equals to minus four বা x equals to minus nine আকারে আসে তাহলে উৎপাদকটা কি হবে? বলছিলাম ডান পক্ষটা শূন্য করে দিতে। সো এই পাশে নিয়ে আসো এক্স প্লাস ফোর একটা অ্যান্সার, আর একটা অ্যান্সার হচ্ছে এক্স প্লাস নাইন আর একটা answer. Full solved, right? So আমরা সলভ করে ফেললাম আমাদের বইয়ের যে নয় নাম্বার প্রবলেমটা। দেখা হচ্ছে দশ নাম্বার প্রবলেমে। আচ্ছা, ক্যালকুলেটর তো দেখাইলেন যে x to the power x cube পর্যন্ত করতে পারতেছি বা x to the power four কি সলভ করা যাবে ক্যালকুলেটরে? Let's see, দেখা হচ্ছে পরের পর্বে। Till then tata. অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, করতে ভুলবা না, রাইট? বাই।